মিলে যে আল্লাহ রাসূল একটা হাদিসে বলেছে যে ফজরের দুই রাকাত সুন্নাহ যদি কেউ আদায় করে, ফজরের দুই রাকাত সুন্নাহ যদি কোনো ব্যক্তি আদায় করে, তাহলে আসমান ও জমিনের ভেতরে যত সম্পদ আছে তার থেকেও তার ওই সুন্নাতের দাম বেশি। সুবহানাল্লাহ। আসমান জমিনে কত সম্পদ আছে বলেন তো? সাতক্ষীরায় আপনি এক বিঘা জমি কিনতে যান তো শহরের উপরে কত কোটি টাকা নেবে, ঢাকায় কিনতে যান কত কোটি টাকা নেবে, হিসাব নাই, দু পাঁচ কোটি টাকা, একশো কোটি টাকা, দুইশো কোটি টাকা নিয়ে নিবে। বর্তমান এমন এমন গাড়ি রয়েছে, গাড়ি কিনতে গেলে দুশো কোটি টাকা লাগে। বিল গেটস, ইলন মাস্ক, পৃথিবীর বড় বড় যে ধনী, তাদের শত শত মিলিয়ন মিলিয়ন টাকা রয়েছে, কোটি টাকা রয়েছে। আর পৃথিবীর যে জমিগুলো রয়েছে, সম্পদ, মাটির নিচে সম্পদ রয়েছে, এগুলো কত দাম ক্যালকুলেশনে আসবে আপনার আমার। তো আল্লাহ রসুল বলছেন যে এই পৃথিবী হয়তো শত কোটি বার বিক্রি করলেও ফজরের দুই রাকাত সালাতের মূল্য দেওয়া সম্ভব হবে না পৃথিবীর কোনো সম্পদ দিয়ে। সুবহানাল্লাহ। এটা কি বললাম ভাই? সুন্নাহ। তাহলে এবার ফজরের দুই রাকাত ফরজ সালাতের মূল্য কত বলেন তো? আপনি আমি বলি যে আমি এত সালাত আদায় করি, আল্লাহ আমাকে এত গরিব রাখেছে কেন, আমার এত কষ্ট কেন, আমার এত দুঃখ কেন? বলি না যে আমি সারা জীবন নামাজ পড়লাম, আমি কি পেলাম? আরে ভাই, আপনি বুঝতে পারছেন না, আপনার সলাতের যে দাম, আপনার সলাতের যে মূল্য, ওই মূল্য আপনাকে আল্লাহ কি দিয়ে দেবে বলেন? দুনিয়ার কোনো সম্পদ দিয়ে আপনার সলাতের মূল্য দেওয়া সম্ভব নয়। একটা হাদিস থেকেই বোঝা যায়, যেখানে আপনার দুই রাকাত সুন্নাত সালাতের মূল্য আল্লাহ তাআলা বলছেন যে আসমান জমিনের সম্পদ বিক্রি করলেও হবে না, সেখানে আপনার ফরজ সালাতের মূল্য আল্লাহ তাআলা দুনিয়ার কি দিয়ে দিবেন বলেন? কোন তুচ্ছ বিষয় দিয়ে দিবেন? সম্ভব না। এটা একমাত্র সম্ভব জান্নাতে গিয়ে। জান্নাতে আল্লাহ তাআলা আপনার এই সালাতের মূল্য দিতে পারে, তবে সালাতের মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে সম্পদ না দিক, পৃথিবীর শ্রেষ্ঠতম জিনিস আপনাকে দিবে। কি? পরিশুদ্ধ অন্তর, অন্তরে প্রশান্তি, অন্তরে হাহাকার থাকবে না। ইখলাসের সাথে, একনিষ্ঠতার সাথে কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, তার অন্তর প্রশান্ত থাকবে, হাহাকার থাকবে না, অন্তর ব্যস্ত থাকবে না, অন্তর স্থির থাকবে। এই জিনিসটা আপনি পাবেন, যেটা আপনি সালাতের মাধ্যমেই পাবেন, তারা কখনোই পাবেন না। এখন বর্তমানে সায়েন্টিস্ট বা বড় বড় বিজ্ঞানী যারা রয়েছে, তারা গবেষণা করে দেখছে যে সালাত এমন একটি বিষয় যেটা মানুষের